একটা দল বলতে আছে এখন আগে বিচার তারপরে নির্বাচন, মানে কি জটিলতা সৃষ্টি করতে আছে বাংলাদেশের ভিতরে সংস্কার আর বিচারের নামে এই দলটা। এই দলটা সকালে এক কথা, রাত্রে আর এক কথা। এরশাদ যেরকম সকালে এক কথা বলতো, রাত্রে আর এক কথা বলতো, আবার পরের দিন আরেক কথা বলতো। মানে এই দলটারও পরিস্থিতি এরকম হয়েছে। কয়েকদিন বলতে আছে ফেব্রুয়ারিতে নির্বাচন, কয়েকদিন বলতে আছে ডিসেম্বরে নির্বাচন, কয়েকদিন পরে বলতে আছে ডক্টর ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছে এই টাইমের মধ্যে নির্বাচন। এখন বলতে আছে আগে বিচার তারপরে নির্বাচন। তাহলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা যে একটা নির্বাচন হবে বাংলাদেশের ভিতরে, মানুষে ভোট দিবে, সে আকাঙ্ক্ষার থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে এই সংস্কার আর বিচারের নামে নাটক করে। তো এর দায় তাদেরকে দিতে হবে, আজ হোক বা কাল হোক। সংস্কার বিচার এগুলো প্রক্রিয়াধীন বিষয়, এগুলো চলমান প্রক্রিয়া চলতে থাকবো। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশে একটা সুস্থ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব।